চলেন আব্বা চলেন, এই দোকানে আর বাজারই করবো না। এরা কাস্টমারের সাথে কিভাবে ব্যবহার করতে সেটাই জানে না। এই তোমার শাড়ি ঘুরে দাও, চলো অন্য দোকানে বাজার করবো।
আরে থামো ভাই থামো, অত মাথা গরম করো না। এই যা তুই ওই ধারে যা, আমি দেখছি। কিছু মনে করেন না ভাই, বলেন আপনাদের কেমন দামের জামা লাগবে?
দামলি সমস্যা হবে না, আপনার দোকানে যেটা সব থেকে ভালো জামা সেটা দেন।
এ রাকেশ, গত সপ্তাহে এমএলএ জামাই লেগে যে জামা দুটো লিয়ে এসছি, সে জামা দুটো লিয়ে আয়।
ঠিক আছে মালিক।
এসব ব্র্যান্ডেড জামা তো আর সব দোকানে রাখে না। এমএলএ জামাইয়ের লেগে এক বান্ডিল অর্ডার করে লিয়ে এসছে নু। এমএলএ মেয়ে এসে চারটি লিখেছে আর দুটো পড়ে আছে, দেখো তোমাদের পছন্দ হয় কি।
এই লেন মালিক।
ও রেট ফেট দেখতে হবে না, এটা 4999 টাকা আর এইটাই পুরো 5000।
এইটা আমি নেবো।
ওটা তোমার গায়ে হবে না তো ভাই, ওটা এম সাইজ, এই ভাইয়ের গায়েই ঠিক হবে।
ও
পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আর কিছু লাগবে?
হ্যাঁ, আমার এই ছেলেটার লাগে একটা স্যুট জামা দাও।
না না আব্বা, আমার কিছু লাগবে না, আগে আপনি বিলটা করেন।
আচ্ছা ঠিক আছে, কাউন্টারে আসো। দুটো শাড়ি 5100, দুটো জামা 10,000 আর দুটো প্যান্টে 5200, টোটাল 20,300 টাকা।
20,300? আমার কাছে তো 15,000 টাকা আছে। জামাই মেয়ের সামনে ধারে কথা বললেও তো অপমান হবো।
কি হলো আব্বা, কি ভাবছো?
ও কিছু না, তুই বুড়দের খেলি বাড়ি যা, আমি বিল মিটে আসছি।
কেন একসাথে যাব?
আর তুই যা না।
চলেন ভাই।
বাপ, আমার কাছে এই 15,000 টাকাই আছে, এই টাকাটা রাখো, আমি যেভাবেই হোক বাকি টাকাটা কালকের মধ্যে দিয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে, আপনাকে 15,000 টাকা দিতে হবে না, আপনি টোটালে 10,700 টাকা দেন, তাহলেই হবে।
10,700 মানে?
একটা কথা বলছি চাচা, রাগ করেন না, আপনার জামাই রাজা লোক, ওরা পরের পাইলে আলকাতরাও খাবে। আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করে দেখেছি, ওরা জামা দেখছিল না, কোন জামার কত রেট সেটা দেখছিল। সেই জন্য আমি চালাকি করে 300 টাকার জামাতে 5000 টাকার ডুপ্লিকেট সিল মেরে দিয়েছি। আপনি টোটালে 10,700 টাকা দেন, তাহলেই হবে।
বাপ, তুমি যে আমার কি উপকার করিছো আমি মুখে বলে বোঝাতে পারবো না।
ঠিক আছে চাচা ঠিক আছে, আপনার ছেলে জামা প্যান্ট না নিয়ে চলে গেল, ওর লেগে একটা জামা প্যান্ট দেবো।
হ্যাঁ দাও।